আপনারা দেখছেন STSP news বাংলা। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি প্রতাপপুর এরিয়াতে। এখানে প্রচণ্ড জোরে গভীর স্রোত নিয়ে জল বেরোচ্ছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো ওটা দেখানোর জন্য। এখানটায় গর্ত আছে নাকি?
না, একটু অল্প আছে, অল্প। হ্যাঁ, অল্প অল্প। হ্যাঁ,
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, সবার খবর সবার আগে দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, STSP news. দেখুন কি পরিমাণে জল বেরোচ্ছে, হু হু করে জল বেরোচ্ছে, হু হু করে জল বেরোচ্ছে। তো আপনারা কি প্রশাসনের তরফ থেকে কিছু সাহায্য পাচ্ছেন এখানে?
সাহায্য বলতে প্রথম থেকে মানে সব কিছু কাল থেকে যে সময় বলেছিলাম, প্রশাসনরা কেউ আসেননি।
আচ্ছা,
আজকে 12টার সময় সব আসে, বললো যে কিছু বস্তা পাঠাচ্ছি, মাটি বাটি আপনারা জোগাড় করুন, তাহলে আমাদের লেবার দিয়ে একটু কাজ ফাজ এই সবাই করতে লেগেছে 12টা থেকে।
আর এইটা কখন থেকে হয়েছে?
এটা কাল থেকেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, নজরে আজকেই পড়েছে।
না, কাল থেকেই নজরে ছিল। তো বস্তা সমস্ত কিছু সমস্ত লোককে বলা হচ্ছে যে কী করা যাবে কী কোনো, কেউ তো মানে গুরুত্বই দেয় না। এই আজকে আসতে মানে ওপর থেকে ওই দুজন বস্তা বস্তা নিয়ে এসে সব বাঁধ দিয়ে বললো আমাদের এখানে কিছু বস্তা পাঠান অন্তত, আমরা মাটির চেষ্টা করছি বলে এইভাবেই আমরা কাজে বাজে লেগেছি এইসব করতে।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি আমার স্থানীয় বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম ভরত সাঁতরা, প্রতাপপুর।
প্রতাপপুর। আপনারা দেখছেন STSP news বাংলা। প্রতাপপুর থেকে ক্যামেরায় এস পাত্রের সঙ্গে আমি আর পাত্র, সঙ্গে আমার স্যারও আছেন, উনি এস প্রামাণিক। তৎক্ষণ এসে গেছে এখানে বস্তা। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো বস্তাগুলো দেখানোর জন্য। আচ্ছা, বস্তাগুলো কোথা থেকে আসছে দাদা? মানে কোনো
অফিস থেকে, অফিস থেকে, অফিস
অফিস, বাংলা অফিস, Bangla office.
অফিস থেকে আসছে? Bangla office. তো আপনি এখানকার সম্বন্ধে কি অবস্থা কি আছে?
অবস্থা এখন খুবই খারাপ, জল তো কমছে না, বাড়ছে।
মানে যেটা জলটা বেরোচ্ছে এটা কি রুখে দেওয়া সম্ভব?
চেষ্টা চালানা চলছে, চেষ্টা চলছে, চলছে। কতদূর কি করা যায় এখন
বলা যাচ্ছে। আপনি এখানে স্থানীয় বাসিন্দা?
বলা যাচ্ছে না। না,
আপনার নাম?
আমি স্থানীয় বাসিন্দা।
আচ্ছা, আপনারা দেখছেন STSP news বাংলা। বস্তায় করে এসে গেছে মাটি। যুদ্ধকালীন তৎপরতা চলছে বাঁধ রক্ষণের কাজ। আমি আমার ক্যামেরা পার্সন এখানকার অবস্থাটা দেখানোর জন্য।
কিভাবে বাঁধো, বাঁধো, তাড়াতাড়ি বাঁধো।
সামনে দেখছেন একটা ঘর পুরো জলের তলায় চলে গেছে।
ঘুরছে তাহলে কি করে বাঁধা হবে?
সামনে দেখছেন একটা স্ল্যাব আছে।
ছেড়ে দিলে
দাদা, এটা প্রতাপপুর তো? জল জল জল। সামনে দেখুন ওপারে একটা বাড়ি ডুবে গিয়েছে।
আর গাড়ি বস্তা আছে তো, বস্তা আছে তো।
চুপ করে হুলাতে হবে। বস্তাতে সবাই কিন্তু বলে না দিলে দিচ্ছে নি।